ঘনক সংক্রান্ত এই অঙ্কটি মাধ্যমিক থেকে শুরু করে যে কোনো কম্পিটিটিভ এক্সামে প্রায়শই আসে। এই ধরনের অঙ্কগুলির দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করব। দেখো ওখানে অঙ্কটা কি দেওয়া আছে, 3 সেমি, 4 সেমি ও 5 সেমি ধার বিশিষ্ট তিনটি ঘনককে গলিয়ে একটি বড় ঘনক তৈরি করা হলো। বড় ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে সহজভাবে কিভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো। তোমরা নিশ্চয়ই জানো যে ঘনকের আয়তনের সূত্র কি হয়, বাহুর কিউব। তাহলে এখানে লক্ষ্য করে দেখো কত সেমি বাহু বিশিষ্ট ঘনক বলা আছে না 3 সেমি ধার। তাহলে 3 সেমি বাহু বিশিষ্ট বা ধার বিশিষ্ট ঘনকের আয়তন কত হবে না 3 এর কিউব, 3 এর কিউব কত হয় 27। এবার দেখো 4 সেমি বাহু বিশিষ্ট যে ঘনকটা আছে তার আয়তন কত হবে, তাহলে 4 এর কিউব, 4 এর কিউব মানে কত হয় না 64। 5 সেমি যে ধার বিশিষ্ট বা বাহু বিশিষ্ট ঘনকটা আছে তার আয়তন কত হবে না 5 এর কিউব, 5 এর কিউব মানে কত হয় 125। এবার তোমরা কি করবে, এই তিনটাকে যোগ করে নেবে। দেখো যোগ করলে কত পাবে না 216। আবার তোমরা নিশ্চয়ই জানো 216 কার কিউব না 6 এর কিউব। তাহলে নতুন যে ঘনকটা তৈরি হবে তার বাহু কত হবে অর্থাৎ 6। দেখো ঘনকের আয়তনের সূত্র কি জানি বাহুর কিউব, তাহলে নতুন ঘনকটার বাহু কত হবে না 6 সেমি, যেটা আছে অপশান এ এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটির উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।